আমরা নির্ভরতা বলতে কি বুঝি পারফেক্ট কোনো ভুল নেই মোহাম্মদ রসাল্লাল্লাহ সল্লাল্লাহ আল্লিহসাল্লামই একমাত্র মানুষ যার সকল কথা নির্দ্বিধায় গ্রহণ করতে হয় আর তারপরে সাহাবেক আর আমাদের আল্লাহ তালা আনুম তারা আমাদের মডেল যেটা কোরআন খের মেসোরা তোবার একশো নম্বর আয়ত আল্লাহ তালা বলেছেন পরবর্তী আলেম ওলামা সবার ভিতরেই ভুল তুলে থাকতে পারে আমরা যখন এই যে একটা চিন্তা যে একজন আলেম নির্ভরযোগ্য হলে আমরা তার সব বই পর্ব সব মেনে নেব সব এই চিন্তা থেকে না বেরোনো পর্যন্ত উম্মত নাজাদ হবে না কারণ একজন আলেম ভালো হওয়ার অর্থে এই নয় যে তিনি নির্ভুল আর একজন আলেমের ভুল হওয়ার অর্থে এই নয় যে তিনি জাহান এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে আমরা আমাদের ওলামায় কারাম সালফে সালেহিনদের ভালোবাসবো শ্রদ্ধা করব ভক্তি করব পাশাপাশি তাদের ভুল হতে পারে না একজন ভালো আলেম বলে আর ভুল হতে পারে না এই চিন্তাটা আমরা না করি এটা হলো প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হলো মৌলানা মহদুদ্দিন রাহমাহুল্লাহ তিনি একজন গবেষক ছিলেন ইসলামের ব্যাপারে অনেক লেখালেখি আছে তার লেখার অবদান আছে পাশাপাশি তার অনেক ভুলও আছে তার লেখালেখির ভিতরে ওলামাই কেরাম অনেক ভুল ধরেছেন তার সমস্যা ছিল তিনি একদিকে ছিলেন গবেষক আরেকদিকে সংগঠক সাধারণত এটা ঘটে না ফলে তার ওই গবেষণার ভুলগুলো তার সংগঠনের ভিতরে অনেক সময় ঢুকে পড়ে তার অনুসারীরা মৌলানা মৌদুদি অনেক ভালো কাজ করেছেন তার লেখা অনেক ভালো পজিটিভ দিক আছে আবার কিছু কিছু বিষয় আপত্তি করেছেন এবং বাস্তব আলোচনাতার জামাতের রাখে যেমন সাহাবিদের ব্যাপারে খেলাফত মলিক বইয়ে উনি যে ধরনের মন্তব্য করেছেন এটা নিঃসন্দেহে সারা বিশ্বের উলামায় কেরাম অর্থাৎ শিয়া মতবাদ বাদে আলোচনাতার জামাতের উলামায় কেরামের মতের সাথে সাংঘর্ষিক এবং কোরআন সুন্নার সাথেও সাংঘর্ষিক এটা উনি ভুল করেছেন আমরা দোয়া করি আল্লাহ তালা ওনার ভুলগুলো ক্ষমা করে দেন ওনার নেকামল গুলো কবুল করে নেন এই জন্য আপনারা যারা তার বই পড়বেন এছাড়া আরো অনেক বিষয় আছে এটা আমরা আর ফলে কোনো আলেমের বিশেষ করে মৃত আলেমদের সমালোচনা আমাদের উদ্দেশ্য নয় আমরা মনে করি মতের সকল আলেম যারা যতটুকু নেকামুল করেছেন আল্লাহ তাদের কবুল করেন ভুলগুলো যদি ইস্তাদি হয় তারা একটা সব পাবেন আর যদি ইচ্ছাকৃত ভুল হয় গুনাহ হবে ইনাল হাসানাত ইউদিবনা সৈয়াদ নেকামলের মাধ্যমে আল্লাহ পাপগুলো ক্ষমা করেন আমাদের উন্মতের সকল আলেমকে আল্লাহ ক্ষমা করেন পাশাপাশি আমরা যে কোনো আলেমের ভক্তির ক্ষেত্রে সীমালঙ্ঘন না করি পাশাপাশি আমরা আলেমদের দোষ বলার ক্ষেত্রে সীমালঙ্ঘন না করি আল্লাহ কোর আনকারিমে আল্লাহ কোর আনকারিমে কি বলেছেন ওলা তুজা দিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি আহসানু ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের লোকেদের সাথে যখন তোমরা তর্ক করবে তাদের তখনও তাদের সাথে শোভনীয় কথা ছাড়া কোনো কষ্টদায়ক কথা বলবে না ওলা তাসবুল্লা দিন এদ অউনাম হিন্দুন ইন লাহে লাহায়ত আদ অন্য ধর্মের পূজিত ভক্তিকৃত ব্যক্তিত্বদেরকে গালি দেবে না এটা হিংসা প্রতিহিংসা তৈরি করে এটা যদি হয় কাফের মুশেক অন্য ধর্মের কাউকে কটু বাক্য করবে না সমালোচনা হবে গঠনমূলক আপনারা কারিম পড়েন আল্লাহ যেখানে ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন অপকর্মের সমালোচনা করেছেন আগে অথবা পরে তাদের প্রশংসা করেছেন যে তারা সবাই সমান না অথবা তাদের লাইসু আন। অথবা বলেছেন মিনহুম উম্মাতু মুক্তাসাদুন কাসীরুম মিন আল্লাহ সব সময় ঢালাও কোন নিন্দা মন্দ আল্লাহ কোরআনে ইহুদি খ্রিস্টান কাফেরদেরও করতে চান না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন কাজে ইসলামের শত্রুদের প্রশংসা এবং ভালোকে ভালো মন্দকে মন্দ বলেছেন এখানে আমরা দিনের যারা দায়ী দিনের ইসলামের কাজ করেছেন ভালো করেছেন আমরা এই যে শত্রুতার ব্যাপারে অনেক সময় এমন হয় ইসলামের যারা প্রকাশ্য ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে নীরব থাকি অথচ আমরা ছোটখাটো বিষয় নিয়ে এক মুসলমান মুসলমান অনেক পোষণ করি আসলে ইমানকে বড় ধরতে হবে ইমানের আলোকে মুসলমানদের ভালোবাসতে হবে ভালো কাজের জন্য ভালোবাসবো ভুলটাকে ভুল বলবো আমরা আল্লাহ তালার কাছে সব মুসলমানের দোয়া করব। ইমানের দায়িত্বে সব দিনের দায়ীকে ভালোবাসবো আল্লাহ তালা আমাদের দান করবো